আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্রি ধান একশো এক ফিল্ডে। ধান খুব একটা ভালো হয়নি, কারণ এই ফিল্ডে সার দেওয়া হয়নি, কোনো রকম সার দেওয়া হয়নি। সারবিহীন ব্রি ধান একশো লাগানো হয়েছে। সার না দিয়েও মোটামুটি ফলন ভালো। এই গবেষণা ফিল্ডটা ছিল এরকম যে কোনো রকম সার না দিয়ে ব্রি ধান একশো লাগানো হয়েছে, পোকামাকড়ের ওষুধ দেওয়া হয়নি, তাতেও ফলন বেশ ভালো। তবে যে ফলন হয়েছে এই ফলনে কোনো গৃহস্থের পোষাবে না। তবুও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট চেষ্টা করতেছে যে সার না দিয়ে কীভাবে ফসল ফলানো যায়। এই ফিল্ডটায় গোবর সার ব্যবহার করা হয়েছে, তাই ফলনটা।